তোর কোলে আজকে শুয়ে।
দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে।
জিব্রাইল যার যতন করে দোলাইতের দোলনা ধরে,
জিবরাইল যার যতন করে দোলাইতে দোলনা ধরে।
জিব্রাইল যার যতন করে দোলাইতের দোলনা ধরে।
জিবরাইল যার যতন করে দোলাইতে দোলনা ধরে।
নবীর নাতি দিনের হোসেন পাঞ্জাতনের ইমাম রে।
দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে। দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে।
কারবালা তোর ভাগ্য ভালো, তোর কোলে হোসেন ঘুমাইলো।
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 আরে সেই ইমাম আজ শহীদ হলো এজিদেরই হাতে রে।
দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে। দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে।
এজিদ পাপি যুক্তি করে ফোরাত পানি রাখলো ঘিরে।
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 পানির জন্য শহীদ হলো ফতেমা দুলাল রে।
দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে। দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে।
যে গলেতে দিনের নবী চুম্মা দিতেন বারে বারে,
যে গলেতে দিনের নবী চুম্মা দিতেন বারে বারে।
যে গলেতে দিনের নবী চুম্মা দিতেন বারে বারে,
যে গলেতে দিনের নবী চুম্মা দিতেন বারে বারে।
সেই গলা আজ কাটা গেল শিমরেরই হাতে রে।
দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে। দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে।
করছে মাতম ফেরেশতারা চন্দ্র সূর্য গ্রহ তারা,
করছে মাতম ফেরেশতারা চন্দ্র সূর্য গ্রহ তারা।
করছে মাতম ফেরেশতারা চন্দ্র সূর্য গ্রহ তারা।
করছে মাতম ফেরেশতারা চন্দ্র সূর্য গ্রহ তারা।
যিনি ইনসান করছে মাতম ইমামেরই শোকে রে।
দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে। দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে।
আল্লাহ পাকের হুকুম ছিল আর ইটে তার মাজার হলো।
আল্লাহ পাকের হুকুম ছিল বাড়িতে তার মাজার হলো।
আল্লাহ পাকের হুকুম ছিল আর ইটে তার মাজার হলো।
আল্লাহ পাকের হুকুম ছিল বাড়িতে তার মাজার হলো।
এক বিন্দা পানির লোকে শহীদ হলো হোসেন রে।
দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে।
দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে।
হায়রে এজিদ কি করিলি, মদিনার চাঁদ ডুবাইলি।
হায়রে এজিদ কি করিলি, মদিনা চাঁদ ডুবাইলি।
হায়রে এজিদ কি করিলি, মদিনার চাঁদ ডুবাইলি।
হায়রে এজিদ কি করিলি, মদিনা চাঁদ ডুবাইলি।
কি জবাব তুই দিবি রে হাসরের ময়দানে রে?
দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে। দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে।
মদিনাকে আধার করে কারবালাতে আছো পড়ে।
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 মা ফতেমার নয়নমণি আলীর খানদান রে।
দেখ রে কারবালা তুই তোর কোলে আজকে শুয়ে। দেখ রে।